বাংলাদেশের 18 কোটি জনতা যদি মুখ খুলত, যদি থুথু নিক্ষেপ করত, যদি ঘৃণা প্রকাশ করত, এই ভোট চোররা এই থুথুর জোয়ারে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হতো, ঠিক না বেঠিক? কিন্তু আমরা করছি না, আমরা চুপ থাকছি। আজকে তার এই ফলশ্রুতি দিলে দেখবেন যে দেশ বিরোধী চুক্তি হচ্ছে। আমরা যে কোনো চুক্তির বিরোধী না, কারণ দেশ পার্শ্ববর্তী দেশের সঙ্গে চুক্তি করবে, এটাই নিয়ম। সেটা হতে হবে জনগণের কল্যাণে, সেটা হতে হবে দেশের কল্যাণে। আমরা পানি পানি বলে সেই চিৎকার করছি। আমাদের উত্তরবঙ্গ নদীগুলো শুকে যায়, শত শত হেক্টর জমিতে আবাদ হচ্ছে না, মানুষ না খেয়ে দিন যাপন করছে। এই চুক্তির জন্য, এই তিস্তার পানির জন্য মানুষ হাহাকার করছে। আপনারা একটি বারের জন্যই ন্যায্য হিস্সা, এটা আমাদের পাওনা আপনারা দিচ্ছেন না। আপনারা রেল নিয়ে যাবেন বাংলাদেশের বুকের উপর দিয়ে। এই বাংলার নির্যাতিত তৌহিদি জনতা, যেই তৌহিদি জনতা 9 মাস যুদ্ধ করে নিজের বুকের তাজা রক্ত দিয়ে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছে, সেই নির্যাতিত জনগণের উপর দিয়ে ট্রেন নিয়ে যাবেন, এই স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে। বাংলার তৌহিদি জনতা কখনো মেনে নিতে পারে না, মানব না, মানা হবে না। চুক্তি হবে আপনার সঙ্গে, স্বার্থ আমারও থাকবে, আপনারও থাকবে। সরকারের পক্ষ থেকে এই পাগল জনতাকে আপনারা বুঝ দিচ্ছেন যে না, আমাদের স্বার্থ লেখা আছে সেখানে। আমরা ভুটানের সঙ্গে ট্রেন যোগাযোগের চুক্তি সন্নিবেশিত করেছি, আমরা নেপালের সঙ্গে ট্রেন যোগাযোগ সন্নিবেশিত করেছি। ওস্তাদজিরা, আপনারা কি কি সন্নিবেশিত করেছেন, বিয়োজন করেছেন, আপনারা জানলেই তো হবে না। এই বাংলার 18 কোটি জনতার জানার অধিকার আছে, ঠিক না বেঠিক? আপনারা কি এই চুক্তি 10টা, এই চুক্তির শর্ত কোনো পত্রিকায় দেখেছেন? হ্যাঁ, দেখি নাই। এটা প্রকাশ করুন। জনগণ যদি মনে করে এটা দেশের কল্যাণের জন্য, আপনাকে স্যালিউট দেবে। আর জনগণ যদি মনে করে জনগণের সঙ্গে, দেশের সঙ্গে গাদ্দারি করেছেন, এই 18 কোটি জনতার শরীরে রক্ত থাকা পর্যন্ত, রুহু থাকা পর্যন্ত বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যোগাযোগ চলতে হবে না, হবে না, হবে না। সম্মানিত ভাইরা আমার, এই ভারত আমাদের কেমন বন্ধু? 1971 সালে তারা সহযোগিতা করেছে, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে পাকিস্তানকে তাড়িয়ে দিয়েছে। তারা তাদের প্রতিশোধ নিয়েছে, প্রতিশোধ নিয়েছে। যদি তা না হবে, 76 সনে বাংলাদেশ সেই বন্ধু প্রতিম রাষ্ট্র ভারতকে বলল যে আমরা নেপালের সঙ্গে রেল ট্রানজিট চাই, দোস্ত বাহাদুর আমাদের সঙ্গে চুক্তি করুন, আমাদের ট্রেন যাতে নেপালে যায়, মাত্র 21 কিলোমিটার ভূমি আপনি ব্যবহার করতে দেন, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো। আপনি এত বড় বন্ধু, ট্রানজিট সেই সময় দেননি, ভারতের মুখে থুথু নিক্ষেপ করে ফিরিয়ে দিয়েছেন। জাতির এই ইতিহাসটা অজানা নয়। সংগ্রামী ভাই আমার, 1984 সালে এই বাংলাদেশ ভারত।